এটার এদিক ওদিক যেটা বলবি আমার বউয়ের জুতা লাগছে আজকে না আসছে হাগু লাগায় এটা দিয়া মুখের মধ্যে মারা হবে ষোলোই ডিসেম্বরের যে বিজয় দিবস বলবে ওই আমি কিছুক্ষণ আগে বললাম না যে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস জুতা দিয়া পেটাবো এটা কিন্তু আমি বলিনি এটা এই মেজর জলির বলে গিয়েছেন অনুষ্ঠানের ভিডিও পুরোটা দেখে তারপরে শেষ করতে হবে একটু শুনে মধ্যে গরম তাপ লাগে তারপরে জাম করে উঠে গেল হবে না শেষ পর্যন্ত তারপরে হবে যে ইলিয়াস ভাই কি আসলে ঠিক বললো নাকি ব্যাঠিক বললো যদি ব্যাটিক বলি আমার জুতা দিয়ে পেটাইন কোনো সমস্যা আমাদের সবার জুতা নিয়ে আমার গালে আমি নিব কোনো সমস্যা নেই শেষ করে যেতে হবে এটা অনুরোধ থাকলো খুব গুরুত্বপূর্ণ প্রতিটা কথার মানে এমনিতেও তো গুরুত্ব মানে দাম আছে যেমন মুক্তিযুদ্ধ নিয়ে কিছুই বলা যাবে না বিশাল আকারে মুক্তিযুদ্ধ নিয়ে একদম আলাপই করা যাবে না কোরআন নাকি যে এটা কোন পরিবর্তন নাই কোনো কিছু নাই কোনো আলোচনা করা যাবে না মুক্তিযুদ্ধের সময় এখন পর্যন্ত যারা মুক্তিযোদ্ধা আছে আমাদেরকে যারা মুক্তিযোদ্ধা বলে যারা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে এই মুক্তিযুদ্ধ মন্ত্রী ছিল এই যে মুজাম্মেল নিকোলের বয়ফ্রেন্ড পাঁচ তারিখের আগের দিন পর্যন্ত নিকোলের মতো এরকম অনেক নারীদের খেয়ে গিয়েছে তার মানে শরীরে শক্তি টক্তি ভালোই আছে তো এরকম মুক্তিযোদ্ধা সারা দেশে আছে না বিশ হাজার টাকা করে ভাতা নিচ্ছে এদেরকে ডাক দিয়ে আপনি জিজ্ঞেস করতে পারতেন না যে ভাই আসলে কতজন মুক্তিযোদ্ধা ছিল কে কে রাজাকার ছিল কার কার মারে পাকিস্তানিরা নিয়ে লাগাইলো এগুলো করা যাইতো তো খোঁজ নেওয়া যাইতো না করেন নাই কারণ কি এটা বিশাল একটা গ্যাপ এই জায়গায় আছে এই ভ্যাকিউম কেউ পূরণ করিতে চায় না কারণ কি এইটা করলেই এই যে ব্যবসা এই ব্যবসা সব শেষ এই ব্যবসা তো কেউ বন্ধ করতে হবে এই যে এখন দেখেন না আওয়ামী লীগ চলে গিয়েছে এখন বিএনপি এসেছে এসে তারপরে সেই ব্যবসা আবার শুরু করেছে সব শেষ তারেক রহমানের একটা বক্তব্য শুনলাম তারেক রহমান ভাই আপনি সবশেষ যে বক্তব্য দিয়েছেন আপনার বক্তব্য কিন্তু আমরা এই একাত্তরের মুক্তিযুদ্ধ নিয়ে গত ছয় বছরে সাত বছরে আপনার অনেক বক্তব্য আমরা শুনেছি আপনি কিন্তু একদম মানে পড়াশোনা যে প্রচুর করেছেন ইতিহাস নিয়ে সেটা বোঝাই গেছে আপনি বইয়ের বই ধরে ধরে তারপরে এই আলোচনাগুলো করতেন সেই বক্তব্য শুনেছি আজকের এই দুই দিন আগের যে বক্তব্য আপনি ইতিহাস নিয়ে দিয়েছেন সেই ইতিহাসের বক্তব্য আপনি এতদিন যে বক্তব্য বলেছেন সেটা মিলছে না একসাথে যদি আওয়ামী লীগের বয়ান যদি আপনি ইতিহাস মনে করেন তাহলে আওয়ামী লীগের বয়ান অনুযায়ী আপনার রাব্বা কিন্তু একজন রাজাকার এটা কিন্তু মাথায় রেখে তারপরে ইতিহাস নিয়ে আলোচনা করতে হবে খুব সাবধানে আর যদি মনে করেন না আসলে ইতিহাস নিয়ে কথা বলতে চাই ইতিহাস যেটা সত্য সেটাই জানাইতে চাই তাহলে অনুরোধ থাকবে আল্লাহর আপনাদের নির্বাচনী ইশতেহারে যেন এবার থাকে কতজন মানুষ মারা গিয়েছে কতজন মানুষ আহ ধর্ষিত হয়েছে কতজন মানুষ আসলে মুক্তিযোদ্ধা ছিল কতজন রাজাকার ছিল এটা আমরা দিব এটা জরিপ করবো আর বেশি দিন সময় নাই কিন্তু জেনুইন অরিজিনাল মুক্তিযোদ্ধা এই মুজাম্মেলদের মতো ভুগা মুক্তিযুদ্ধ না অরিজিনাল মুক্তিযোদ্ধা তারা কিন্তু এখন সবার বয়সী সত্তরের উপরে মনে করেন জামাত ইসলাম ক্ষমতায় আসলো আওয়ামী লীগ যা করেছে এই বিএনপির উপরে জামাত ইসলাম সেটা কোনোদিনও করবে না করলে আমরা ছেড়ে দিবো না তো যে জামাত এসে একদম বিরোধী দল নিচ্ছিন্ন করে ফেলবে জামাত আমরা ছেড়ে দিব নাকি কিন্তু যদি আওয়ামী লীগকে আবার আনেন আম এবং ছালা দুটাই যাবে এবার আসল আলোচনায় আসি আজকে আমার এই সাইডে আমার বউয়ের জুতা দেখাইছি না আগে এই জুতাটার পাশাপাশি আরো একটা জিনিস আমার কাছে এনে রেখেছে আপনাদের একটু দেখায় তারপরে অনুষ্ঠান শেষ করব আজকে এটা হচ্ছে করবো এই অরক্ষিত স্বাধীনতায় পরাধীনতা এই বইটার এটা হচ্ছে এডিটর সাহেব আমার এটা প্রথম পৃষ্ঠার ছবিটা আপনাকে দিয়ে পাঠিয়ে দেব আমি একটু দেখায় দিন এটা দ্বিতীয় সংস্করণ সরি দ্বিতীয় প্রকাশ জুলাই দু হাজার উনিশ প্রচ্ছদ সুব্রত শাহ প্রকাশক শহীদুল ইসলাম কমলকুড়ি প্রকাশনার বাংলা বাজার মানান তৃতীয় তলা ঢাকা এগারোশো এই বইয়ের আমি আপনাদেরকে যেটা পড়ব দু সালে কিন্তু আওয়ামী লীগের সময়ে এটার ইয়েটা হয়েছে এটা আটচল্লিশ নাম্বার পৃষ্ঠা আপনাদেরকে আমি আটচল্লিশ থেকে উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর ছোটো দুই তিন মিনিটের ভেতরে আপনাদের পড়ে শেষ করে দিব এই বইটা হচ্ছে এই মেজর জলিল আমি কিছুক্ষণ আগে বললাম না যে ষোলোই ডিসেম্বর বিজয় দেবীর কোনো জুতা দিয়া পেটাবো এটা কিন্তু আমি বলিনি এটা এই মেজর জলিল বলে গিয়েছেন কেমনে বলে গিয়েছেন উনি ওনার ভাষায় বলেছেন আমি আমার ভাষায় বললাম আর কি আটচল্লিশ নাম্বার পৃষ্ঠার একদম শেষ পাঁচ নাম্বার লাইন থেকে পড়া শুরু করবেন ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে ভারতীয় সেনাপতি জেনারেল অরোরার কাছে পাকিস্তানি সেনাপতি জেনারেল নিয়াজি যে আত্মসমর্পণ করেছেন সেই ইতিহাস চিরযুগী চিরযুগী অমলান হয়ে থাকবে বেতনভুক্তদের ইতিহাস লেখা হয় না তারা ইতিহাস নয় তারা ইতিহাসের খোরাক মাত্র ঐতিহাসিক ষোলোই ডিসেম্বর উনিশশো সন বাংলাদেশের মুক্তিযুদ্ধের আনুষ্ঠানিক অবসানের দিন আনুষ্ঠানিক কী দিন অবসানের দিন বিজয় দিন না কিন্তু আর শেষ করতে দেন আনাদার পাকিস্তানি বাহিনী ভারতের পূর্ব অঞ্চলীয় কমান্ডারের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জগদীপ সিং অরোরার কাছে ঢাকার রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করে যে যুদ্ধ বাঙালি সশস্ত্র ও মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে শুরু হয় তার শেষ হয় ভারতীয় সেনাবাহিনীর অধিনায়কের কাছে হানাদার পাকিস্তানি বাহিনীর অধিনায়কের আত্মসমর্পণের মধ্য দিয়ে হিসেব মিলছে না কেন হিসেবের এই গরমিলের জন্য দায়ী কে বা কারা যারা মুক্তিযুদ্ধ শুরু করেছিল যুদ্ধ শেষে পরাজিত শত্রুপক্ষ মুক্তিযোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করল না কেন পাকিস্তান এবং ভারতের মধ্যে তো কোনো যুদ্ধ হয়নি মুক্তিযুদ্ধ সংঘটিত হয়েছিল হানাদার পাকিস্তানি বাহিনী সেনাবাহিনী পাকিস্তানি সেনাবাহিনী এবং মুক্তিকামী বাঙালি জনগণের মধ্যে ভারতীয় সেনাবাহিনীর কাছে পাকিস্তানি সেনাবাহিনীর আত্মসমর্পণের হেতুটি দেখা দিল কেন কোন উদ্দেশ্যে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কর্নেল উসমানের কাছে পাকিস্তানের পরাজিত নিয়াজি আত্মসমর্পণ করলেন না কেন আত্মসমর্পণের সময় কর্নেল উসমানি উপস্থিত ছিলেন না কেন অনুপস্থিত ছিলেন কেন আত্মসমর্পণের বেশ কয়েকদিন পর কর্নেল ওসমানী ঢাকায় এলেন কেন এ সময়কাল তিনি কোথায় ক্ষেপণ করেছেন তিনি কি তাহলে সত্যিই কলকাতায় বন্দী ছিলেন আজও বাংলাদেশের জনমনে নানান প্রশ্নের ভিড় জমেছে এসব প্রশ্নের উত্তর দেশবাসী আওয়ামী লীগের কাছে থেকে প্রত্যাশা করেছে কিন্তু আওয়ামী লীগ নেতৃত্ব এবং ভারত ভারতে অবস্থানরত প্রবাসী আওয়ামী লীগ নেতৃত্ব এ সকল প্রশ্নের জবাব দেওয়ার আজ পর্যন্ত কোনো তাগিদি বোধ করেনি তাছাড়া আত্মসমর্পণের পর এক সপ্তাহের পরে প্রবাসী আওয়ামী লীগ সরকার বাংলাদেশে ফিরে এসে বিনা প্রশ্নে গদিতে বসেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ঐতিহাসিক আত্মসমর্পণ অনুষ্ঠানে কেন অনুপস্থিত ছিলেন সে সত্যটি উদ্ঘাটন করার জন্য আজ পর্যন্ত কোনো তদন্ত কমিটি গঠন করা হলো না অথচ মুক্তিযুদ্ধের এই অসহায় মহানায়ক কর্নেল ওসমানের কতই না প্রশংসা কেন প্রশংসা এর অন্তরালে কি রহস্য রহস্য তো নিশ্চয়ই রয়েছে ভারতীয় সেনাবাহিনীর অধিনায়কের কাছে পাকিস্তানি সেনাবাহিনীর অধিনায়কের আত্মসমর্পণের মধ্য দিয়ে প্রকৃত পক্ষে ষোলোই ডিসেম্বর যাকে আমরা বিজয় দিবস হিসাবে অভিহিত করি যাকে আমরা ষোলোই ডিসেম্বর বলে অভিহিত করি সেই দিন থেকে বাঙালির মুক্তিযুদ্ধকে সরাসরি অস্বীকার করা হয়েছে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস এর পরিবর্তে ভারতীয় সেনাবাহিনীর বিজয় দিবস হিসেবে ইতিহাসে আনুষ্ঠানিকভাবে চিহ্নিত করা হয়েছে এই ষড়যন্ত্রের পেছনে আসলে উদ্দেশ্য হচ্ছে বাঙালির স্বাধীনতা সংগ্রামকে অস্বীকার করা এবং পাক ভারত যুদ্ধে পূর্বাঞ্চলের অনাঙ্গনে ভারতীয় সেনাবাহিনীর বিজয় ঘোষণা করা এই বিজয়ে বাংলাদেশের মুক্তি পিপাশ জনগণ ও মুক্তিযোদ্ধারা ছিল নীরব দর্শক আওয়ামী লীগ নেতৃত্ব ছিল বিনয়ী তাবেদার এবং কর্নেল ওসমানী ছিলেন অসহায় বন্দী এ যেন ছিল ভারতের বাংলাদেশের বাংলাদেশ এ যেন ছিল ভারতের বাংলাদেশ বিজয় এবং আওয়ামী লীগ সরকার এ নববিজ নববিজিত ভারত ভূমির যোগ্য লিজ গ্রহণকারী সত্তা সুতরাং যেমন সত্তা তেমনি তার শর্ত আর যায় কোথায় এ তো গেল ষোলোই ডিসেম্বরের সম্পর্কে কিছু কথা অনুরূপভাবে সতেরো ডিসেম্বর তারিখে খুলনায় সার্কিট হাউস ময়দানে পাকিস্তান সেনাবাহিনীর আনুষ্ঠানিক আত্মসমর্পণ পর্ব অনুষ্ঠিত হয় নবম সেক্টরের অধিপতি হিসাবে আমি সেখানে উপস্থিত থাকলেও ভারতীয় সেনাবাহিনীর কর্তৃপক্ষ আমাকে একরকম জোর করেই পেছনের শাড়িতে ফেলে দেয় বারবার প্রচেষ্টা চালানো সত্ত্বেও আমাকে সামনে আসতে দেওয়া হলো না আমার প্রতিপক্ষ ভারতীয় সেনাবাহিনীর মেজর জেনারেল দল দালবীর সিংকে দিয়েই সেই আত্মসমর্পণে নেতৃত্ব বজায় রাখা হয় অথচ দালবে সিংয়ের অধীনস্থ সৈন্যরা যুদ্ধক্ষেত্রে সব সময় আমার বাহিনীর অনেক পেছনে অবস্থান করত মুক্তিযোদ্ধাদের দীর্ঘ নটি মাসের অসীম ত্যাগ তিতিক্ষা আর মধ্য দিয়ে রচিত বিজয় পর্ব এভাবে ভারতীয় শত্রু চক্র দ্বারা লুণ্ঠিত হয়ে যায় সংগ্রামী লড়াকু বাঙালি জাতি প্রাণপণ যুদ্ধ করেও যেন বিজয় হতে পারল না পারল কেবল অপরের করুণায় বিজয় বোধ দূর করে অনুভব করতে বিজয়ের সরাসরি স্বাদ থেকে কেবল বাঙালি জাতি বঞ্চিত হল না বঞ্চিত হলো প্রকৃত স্বাধীনতা থেকেই সুতরাং বঞ্চনাকারীদের কবল থেকে বঞ্চিতদের ন্যায্য পাওনা আদায় করার লক্ষ্যে আরেকটি প্রকৃত মুক্তিযুদ্ধের প্রয়োজন কি এখনও রয়ে যায়নি এবার শুরুতেই যে জুতাটা দেখাইছে না এই পৃষ্ঠা পড়ার পরে কে জুতা খাইতে চাস আর কে জুতা মারতে চাস এটা আমার জানাইস এই যে বইটা পড়লাম এই বইটা একজন সেক্টর কমান্ডার অনেক এই ভারতীয় চক্র এরা বলে থাকে যে ষোলোই ডিসেম্বর বাংলাদেশের সব সেক্টর কমান্ডাররা মেজর জিয়া তারপরে এই আপনার কর্নেল উসমানী যিনি সর্বাধিনায়ক ছিলেন তারপর ওইদিকে তাজউদ্দিন তাজউদ্দিন এরা ওরা থাকলেও বুস্তম ওরা ওরা আমাদের দেশের লোক সবাই নাকি আসতে পারেনি অনেক দূরে দূরে ছিল মেজর জলিল লিখে গিয়েছেন যে সতেরো তারিখ এই ষোলোই ডিসেম্বর ঢাকাতে যেটা রেসকোর্স ময়দানে হয় সতেরো তারিখ খুলনা নবম এই সেক্টর যেটা সবচেয়ে বৃহৎ সেক্টর উনিশশো সালের ওই সেক্টরের অধিনায়ক ছিল মেজর জলিল তিনি ওইখানে ছিলেন তো ওই দিনাকে অধিনায়ক হিসাবে ওইখানে তার নেতৃত্ব দেওয়ার কথা না তার পেছনের সারিতে ধাক্কায় ফেলাই দিয়েছে এটা হচ্ছে আমাদের বিজয় মেজর জলিল লিখে দিয়ে গিয়েছেন আরেকটা বিজয় দিবস আমাদের প্রয়োজন দেখেছেন আমি সব শেষ লাইনটা পড়লাম না আবার পেছনে ঘুরে আসবি সেটা হচ্ছে এই পাঁচই আগস্ট এই কারণে পাঁচ আগস্ট আমাদের বিজয় দিবস এখন ঘুরা পেঁচায়া মুক্তিযুদ্ধ নিয়ে কোনো কথা বলা যাবে না মুক্তিযুদ্ধের ব্যাপারে কোনো কথা মুক্তিযুদ্ধতে নিয়ে কোনো কথা বলা যাবে না তাইলে মেজর ডালিম কই কর্নেল হুদা কই মেজর কর্নেল নূর কই কর্নেল ইয়ে যে রশিদ কই তারা কোথায় তাদেরকে দেশে থাকতে দিস নাই কেন যেসব মুক্তিযোদ্ধারা বাংলাদেশে যে বুকের মধ্যে যে ধনেটা লাগায় না লাগাই দিয়ে তারপরে ঘুরে না শালারা সব ভুয়া মুক্তিযোদ্ধা এই যে ভাব নিয়ে এসে এতদিন যে আওয়ামী লীগের সামনে চেয়ারে এসে এসে বসতো না বিশ হাজার টাকা করে গেলে অরিজিনাল মুক্তিযোদ্ধা অরিজিনাল অবশ্যই অনেক মানুষ সেই সময় এই পাঁচই আগস্টের মতো এরকম অনেক মুক্তিযোদ্ধা সেই সময় যুদ্ধে নেমেছিল আসলেই তারা এই বৈষম্য মুক্ত একটা দেশ চেয়েছিল কিন্তু তারা এই পাকিস্তানি শাসক গোষ্ঠীর থেকে সরে এসে ভারতীয় শাসক গোষ্ঠীর ভারতের ভেতরে ঢুকতে চায় নাই তো পাকিস্তান কি করেছে পাকিস্তান বাংলাদেশের বৈষম্য করেছে কতটুকু বৈষম্য করেছে পাকিস্তান এই দেশে সংসদ ভবন বানিয়ে দিয়ে গিয়েছে কমলাপুর রেলস্টুরেন্ট বানিয়ে দিয়ে গিয়েছে এর আগেও আরেকদিন বলেছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ইউনিটগুলো দেখছেন না ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা হয়েছে উনিশশো সালে এরপর আপনি আলাদা আলাদা এখানকার বিভিন্ন বিভাগগুলো দেখেন প্রতিটা অনুষদ আপনি দেখবেন এই নাইনটিন ফর্টি থেকে নাইনটিন সেভেন্টি ওয়ানের এই মাঝখানেই আর সেভেন্টি ওয়ানে বিপ্লবী জাতিরা দেশ স্বাধীন করিয়া কি বাল ফালাইলো তারা একটা ইয়ে খালি ডেভেলপ করলো সেটা কোনটা উনিশশো সালে সেটা হচ্ছে চারুকলা একাডেমি যেখানে সব বিজ্ঞানী এখন ই হয় যে কিসের গোয়ার মধ্যে কিমি ঢুকা পয়লা বৈশাখে দেখেন না একটা শোভাযাত্রা বের হয় এইটা এই রয়ের একটা হেডকোয়ার্টার এখানে বানালে এখান থেকে নাস্তিক পয়দা হয় এর বাইরে এই যে খুলনা নিউজ প্রিন্ট এই যে আদমজি এই যে যত বাংলাদেশে কল কারখানা আছে একটা দেখাইতে পারবেন না যেটা উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর এর বাইরে হয়েছে এর বাইরে কি হয়েছে পাকিস্তানিরা যাওয়ার পরে আমাদের দেশে সব নিউজ প্রিন্ট বন্ধ ওই এইটা বন্ধ ওইটা বন্ধ এই যে এখন যেগুলি এই কেরুয়েন কোম্পানি টোম্পানি দেখেন সব লস সব লস এই যে বিদেশিদেরকে দিতে চায় না বন্দর বিদেশিদেরকে দিতে চায় না আপনার এই বিমান বন্দর দিতে চায় না কেন লুটপাট করে সব জায়গায় লোকসান লোকসান রেলওয়ে লোকসান বাস লোকসান বিআরটিসি লোকসান বিআরটিএ এর লোকসান সব জায়গায় লোকসান একটা কোনো মিল ফ্যাক্টরি করতে পারে নাই তো পাকিস্তান বৈষম্য করে এই দেশে সব প্রতিষ্ঠা করে গিয়েছিল আর ইন্ডিয়া আমাদেরকে স্বাধীন করে দিয়ে সব মিল কল কারখানা এই এই বইটাতেই বইটাতে এর পরের পরের আরেকটা আছে টোটাল সাতটা না আটটা যেন ইয়ে আছে এই আটটার মধ্যে একটা এই যে ভারতীয় বাহিনীর লুণ্ঠনের যে চিত্র সেটা মেজর জলি লিখে দিয়ে গিয়েছেন কিভাবে তারা এই দেশের মিল কল কারখানার হসপিটাল থেকে শুরু করে সরকারি বিভিন্ন জিনিসপত্র সব চুরি করে নিয়ে গেছে এই এই ভারত তাদেরকে আমরা এখন তারা হচ্ছে আমাদের বন্ধু তারা আমাদের দেশ স্বাধীন করে দিয়ে গেছে ব্যাপারটা ষোলোই ডিসেম্বর সব ভারতীয় লোক একটা বাংলাদেশের লোক রাখতে পারিস নাই তুই এই যে ছবি আপনারা দেখেন ষোলোই ডিসেম্বরের একজন বাংলাদেশের মানুষকে সেখানে থাকতে দেওয়া হয়নি ভারত পাকিস্তান যুদ্ধে ষোলোই ডিসেম্বর ভারত বিজয়ী হয়েছে পাঁচ আগস্ট বাংলাদেশ বিজয়ী হয়েছে এই কারণে পাঁচ আগস্ট আমাদের বিজয় দিবস এই একাত্তর বেচা যারা খাইতে চাবে গালের মধ্যে জুতা দিয়া পেটায়া হাগু লাগায় জুতা দিয়া পেটানো হবে সুদানের ফুয়ারা উত্তেজিত না হয়ে চুপচাপ থাকেন এই যে সারিয়ার ভাই দেখেছেন না পদে আগুন লাগিয়ে দিয়েছে এদের পদে আগুন এই চাপাবাজি করার দরকার নেই ভাই বই দেখায় দেখায়া মুক্তিযোদ্ধারা যে বই লিখে দিয়ে গিয়েছে এক তাজউদ্দিনের মেয়ের বই যদি পড়েন লোকের পার্সেন্টের রিমান্ড চলে যাবে খালি তাজউদ্দিনের মেয়ের এই তাজুদ্দিন আহমেদ নেতা ও পিতা বইটা পড়বেন নাইনটি নাইন পার্সেন্টের রিমান্ড ওই দিনই শেষ হয়ে যাবে আওয়ামী লীগের প্রতি ওদের তো এটা ধর্ম ওই ধর্মের যারা বাসিন্দা আছেন সব ইমান শেষ হয়ে যাবে বই দেখায় দেখায় পৃষ্ঠা নাম্বার বলে বলে কালকে বই বের করছি সব ওইখানে কোন কোন মার্ক করে রাখছে যে মার্ক করা দেখছেন না বইয়ে মার্ক করে করে রাখছে কিন্তু এগুলি যখন যেটা মনে করেছে যে এটা ভবিষ্যতে কাজে লাগবে তো ওইটা এই কারণে মার্ক করে করে রেখেছি এগুলো সব এক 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 করে করে আপনাদের সব দেখানো হবে মুক্তিযোদ্ধা নিয়ে কত জাউরামি হয়েছে এই দেশে এই জাউরামি থেকে এই জাতিকে বের হইতে হবে এই বালের মুক্তিযুদ্ধ বেচাই এই জাতির আর খাইতে দেওয়া যাবে না এবং এই দেশের মানুষ ওই মুডেও নাই ওরা সারা দিন চিল্লাপাল্লা করুক ফেসবুকে ওদের এখন ওদের গ্রুপে মোটামুটি মানে এই জায়দ খান আগে ছিল না ওই যে চলচ্চিত্রের এক জুকার আমাদের এখানে এখনকার এক এই জোকার ওই যে এক তার তারপরে ওই যে বিরিয়ানি আলম টালম এইসব জুকার কিছু ওদের খালি এমন হিরো আলম সারা মোটামুটি সবাইকে ওরা ওদের দলে নিয়ে নিয়েছে কোনো ভদ্র শিক্ষিত কোনো যারা ইতিহাস জানে যাদের মানুষ পছন্দ করে যারা দেশপ্রেমিক যারা দেশের কথা বলে একজন ওনাদের দলে নাই ওনাদের দলে এখন সব এই চোর ভাটফাট ঠাটফাট যেগুলি আছে হিলারম আরম ভাই আপনারা রাগ করেন এমনি আপনার নাম বললাম আপনি তো ফান টান করেন মজা টজা দেখান এই কারণে বললাম আর কি মানে আপনারাও যে কোনো সময় ওখানে নিয়ে নিতে পারে যদি আপনাকে আপনি ওদের মতো অসভ্য নয় এটাকে বুঝিয়ে নিলাম যাই হোক ভাই এই মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে ওরা যেইভাবে কথাবার্তা বলে কিচ্ছু বলা যাবে না যদি সেটা হয় তাহলে মেজর ডালিমকে দেশে ফিরে আনতে হবে নূর ভাই আছে ওনাকে দেশে নিয়ে যাইতে হবে এখানে রাশেদ ভাই আছে রাশেদ ভাইয়ের মাপ চায় দেশে নিয়ে যাইতে হবে তো এগুলি করা লাগবে রাশেদ ভাই আমি জানি না রাশেদ ভাই অনেকদিন ধরে উনি আমার ফোন টোন ওনার সাথে কথা হয় না অসুস্থ কিনা জানি না যাই রাশেদ ভাই ভালো থাকেন প্রিয় ডালিম ভাই আপনাদের ইনশাল্লাহ যদি নাকি আল্লাহ কোনোদিন সুযোগ দেন আপনারা এই জাতির অরিজিনাল মুক্তিযোদ্ধা যেটা বললাম যে যারা এতদিন ধরে এই যে বুকে এগুলি লাগে হতো এগুলি সব ভুয়া মুক্তিযুদ্ধ এই সালারা একটাও মুক্তিযুদ্ধ করে নাই যারা মুক্তিযোদ্ধা তাদের মাথা মানে পাগলের মতো আচরণ করেছে ষোলোই ডিসেম্বরের পর থেকে যে এই আমরা কি স্বাধীন করলাম এটা তো স্বাধীন হয় নাই পনেরোই আগস্ট এই মুজিবের গোষ্ঠী শুদ্ধ বিচিতে চাইপা তারপর ওরা একটু শান্তি পেয়েছিল সেটারও আবার জিয়াউর রহমান আবার পদ মেরে দিয়েছেন জিয়াউর রহমান এই লোকগুলিরে থাকতে দেন নাই জিয়াউর রহমান যদি ওই দিন এই লোকগুলিরে থাকতে দিত তাইলে কিন্তু জিয়াউর রহমানকেও মরতে হয় না এই দেশও আবার ভারতের ইয়েতে যায় না অতএব জিয়াউর রহমান একজনকে এনেছিলেন সেটা হচ্ছে শেখ হাসিনা এনে নিজে জীবন দিয়েছিলেন এখনকার বিএনপি তারেক রহমান সাহেব যদি ভালোবেসে আবার শেখ হাসিনা বা আওয়ামী লীগের জয় পুতুল এদেরকে আনতে চান আপনার আপনার অবস্থাও কিন্তু বাপের হবে অতএব খুব হিসাব লস কতটুকু করবেন হ্যাঁ আপনি হয়তো ক্ষমতায় না আসতে পারেন আসবেন দল ঘোষান ভালো করেন ভালো আপনি জামাত ইসলামের তো ভুল আছে দোষ আছে সমস্যা আছে সেগুলি তুলে ধরেন আপনারা আপনার পরের আসবেন মেরে ফেলবে না মাজা কোমর ভাঙবে না দেশ থেকে বের করে দিবে না পয়জন দিয়ে জেলখানায় নিয়ে আপনার মায়ের মতো মারবে না দেশে থাকতে পারবেন না সহনশীল পরিবেশ থাকবে এই যে এইবার অনেক কিছু তো হচ্ছে জামাত বিএনপির মধ্যে আপনি দেখেন জামাতের লোকজন যাচ্ছে হসপিটালে দেখতে বিএনপির মহাসচিব এই বদমাইশ দেখলাম ইয়ের তার বাইরে দেখতে গেছে তাও এতটুকু ই তো আছে এখনো পর্যন্ত আওয়ামী লীগের সাথে কি এটা ছিল নাকি আর ভাই আপনি বিরোধী দল একটা রাষ্ট্র জমি নেওয়া এক কাটা জমি নিয়ে মারামারি করে মানুষ মারা যায় একটা রাষ্ট্রের ক্ষমতার এটা নিয়ে দুই চার পাঁচ হাজার মানুষ মারা যেতে পারে কিন্তু আপনার সাথে একদম মানে বিচ্ছিন্ন হয়ে যাবে ওরা আরেক দেশ আয় না তারপরে এই দেশ দখল করায় ওদেরকে সাহস্তা করতে হবে গুম করতে হবে জঙ্গি নাটক সাজাইতে হবে এগুলি এই দেশে চলতে দেওয়া যাবে না আর যারা যতই উত্তেজিত হয়ে না এত উত্তেজনার কিছু নাই সারিয়ার ভাই একানা সারিয়ার ভাই সাথে এই দেশের প্রতিটা মানুষ আছে আপনাদের সাথে ওই যে কিছু অখাদ্য কুখাদ্য টিরানি এগুলি নিয়ে এগুলি নিয়ে আপনারা বসে থাকেন কোনো সমস্যা নেই এবং এই যে টকশোতে নিয়ে নিয়ে কারা কারা এইসব এই আওয়ামী লীগের এগুলো নিয়ে বয়ান চালাচ্ছে না এগুলো কিন্তু আমরা তাদের বয়ান হিসাবে নিচ্ছি না আমরা ওই প্রতিষ্ঠানের ওই কোন কোন সাংবাদিক ওইটার নেতৃত্ব দিচ্ছে কোন গ্রুপের টেলিভিশন এটা কোন গ্রুপের পত্রিকাগুলো কিন্তু আমরা নজরে রাখছি সো হিসাব করে পা ফেলতে হবে বিপ্লব এখনো শেষ হয়ে যায় নাই এই দেশে যদি মনে করেন যে এত তাড়াতাড়ি আওয়ামী লীগকে আর ইন্ডিয়াকে আবার ফেরত হয় ই করবেন আগের মতো এটা এত ইজি হবে না আমরা আসি ইতিহাসের বই ধরে ধরে পৃষ্ঠা লাইন ধরে ধরে এই দেশের মানুষকে পড়ানো হবে যে বা একাত্তরে আসলে কি ঘটেছিল